মকর সংক্রান্তি আসা মানেই বাঙালির প্রিয় পিঠে পুলি উৎসব। প্রত্যেক বছরের মতো এবছরও হিন্দুস্তান সুইটসের কর্ণধার রাজীব পালের আয়োজনে অনুষ্ঠিত হল পিঠে পুলি উৎসব। যাদবপুর 8B বাস স্ট্যান্ডের সন্নিকটে অবস্থিত প্রখ্যাত এই মিষ্টান্ন ভাণ্ডারে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসন্ন মুক্তিপ্রাপ্ত বাংলা ছবি মায়া সত্যভ্রমের পরিচালক শ্রমিক রায়চৌধুরী, অভিনেতা সোহম মজুমদার, রানা বসু ঠাকুর, সন্দীপ ভট্টাচার্য, তানিয়া দাস নন্দী, চিত্রগ্রাহক প্রসেনজিৎ কোলে প্রমুখ। একই সাথে পুরস্কৃত করা হয় অন্যান্য পুলিপিঠে রন্ধন প্রতিযোগিতার বিজেতাদেরও।
আমি মিষ্টি খেতে খুবই ভালোবাসি, খুব যে খাই তা নয়, কিন্তু ভালোবাসি। পিঠে পুলিটা আমি ছোটবেলা থেকে অনেক এনজয় করেছি, এখন বাড়িতে হয় না। এরকম একটা জায়গায় এসেছি, প্রচণ্ড একটা লোভনীয় টেবিল সাজানো হয়েছে আমাদের সামনে, thanks to Rajib দা এবং ভূতের রাজা, হিন্দুস্তান সুইটস, সবাইকেই thanks এরকম একটা আয়োজন করার জন্য। আমি খুবই এক্সাইটেড, এখনও খাওয়া বাকি রয়েছে। যতক্ষণ না খাচ্ছি ততক্ষণ একটা ভ্রমের মধ্যে রয়েছি, এরপরে খেলে পরে একটা মায়া তৈরি হবে ভেতরে, সত্যে ফিরতে অনেকক্ষণ সময় লাগবে।
খুব ভালো লাগছে, এতগুলো পিঠের ভ্যারাইটি হয় আমি জানতাম না। এর আগেও এসেছিলাম, প্রত্যেকবারই সারপ্রাইজ হই, কারণ নতুন নতুন জিনিস এরা আবিষ্কার করে, নতুন নতুন কন্টেস্টেন্টস আসে, নতুন নতুন রেসিপিস বানানো হয়। That is what creativity is for. শুধুমাত্র সিনেমায় নয়, খাবারেও আজকাল এত ক্রিয়েটিভিটি হচ্ছে, আমরা দেখতে থাকি এইসব জিনিসপত্র, নতুন নতুন জিনিস আমরা এক্সপিরিয়েন্স করি। আমাদের ছবিটাও সেরকমই একটা নতুন এক্সপিরিয়েন্সের মতন, মায়া সত্য ভ্রম। It will be one of the finest experiences for the audiences যারাই দেখবে। আমরা আজকে ছবিটা নিয়ে বেশি কথা বলবো না, কারণ অন্য মোড়কের একটা ছবি। এই আজকে একটা ফেস্টিভ মুডে আমি বিষয়টাকে সিরিয়াস বানিয়ে দিতে চাইছি না, কিন্তু এইটুকুনি বলার, পিঠের মতো মায়া, পিঠের মতন সত্য আর পিঠের মতন ভ্রমিক জিনিস কিছু নেই। মায়া সত্য ভ্রম খুবই শিগগিরই আসছে আপনাদেরই নিকটবর্তী প্রেক্ষাগৃহে।
আজকে পিঠেপুলি উৎসবে এসেছি। বাঙালিদের কাছে, স্পেশালি বাঙালিদের কাছে পিঠেপুলি উৎসবটা অনেক মানে ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ। আমাদের মানে আমরা সারা বছর ওয়েট করে থাকি, সবাই মিষ্টি খাই না খাই যাই খাই না কেন, হ্যাঁ, বাট পিঠে পুলির টাইমটায়, মানে সংক্রান্তি, পৌষ সংক্রান্তিতে পিঠে পুলি বাঙালি বাড়িতে হবে না, that is next to impossible. আজকে রাজীব দা, রাজদীপ দারা এত ভালো করে আয়োজন করেছে আর এত সুন্দর আমাদের মায়া সত্যভ্রমের একটা সারপ্রাইজ, মানে এত সুন্দর একটা গিফট আমাদেরকে দিয়ে উপহার দিয়েছে, তো তার জন্য many many thanks to them. And সবাইকে বারবার বলবো, প্লিজ তোমরা থেকো, পাশে থেকো, এখন যেরকম আছো, অ্যান্ড জাস্ট লাক, বিশ্বাস লাক।
প্রথমত হচ্ছে রাজীব দাকে এখানে আগেই ধন্যবাদ জ্ঞাপন করবো যে এরকম একটা অসাধারণ পিঠেপুলি ফেস্টিভ্যাল উৎসব প্রত্যেক বছরই করে। আজকে দেখে তো আরোই ভালো লাগছে যে আমাদের মায়া সত্যভ্রমের পুরো টিম এখানে এসেছে। মায়া সত্যভ্রম একটা খুব সিরিয়াস ছবি, কিন্তু আজকে এখানে এই উৎসবের মাহলে সবাই দেখলেই তো কিরকম অফুরন আনন্দ, সবাই মেতে উঠলো। ভালো লাগছে এই যে পুরো টিমটাকে, এখনো ছবি শুটিং চলছে কিন্তু তাও কলাকুশলীদের পরিচালকদের একসাথে পেয়েছি এবং এত রকমের পিঠে পুলি হয় যে হিন্দুস্তান সুইটস আমরা ছোটবেলা থেকেই মিষ্টি খেয়ে বড় হয়েছি, কিন্তু এত রকমের যে পিঠে পুলি হয় সত্যিই জানা ছিল না। এবং যারা এখানে কন্টেস্টেন্টও আজকে এসেছিলেন তাদের হাতের রন্ধন শিল্প দেখে সত্যিই একদম মুগ্ধ হয়ে গেছে, খুব ভালো লাগে।
একটাই কথা বলবো, অ্যাজ ডিসকাসড, আগেও বলেছে সোহম, যে আজকে আমরা বেশি কিছু মায়া সত্যভ্রম নিয়ে বলবো না, কারণ আমাদের পুরোটাই সত্যভ্রমের মধ্যে আছি। আমরা পিঠে খাচ্ছি, আনন্দ করছি। Thanks to Rajib da for inviting us here and collaborating with us. আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা আজকে এত ব্যস্ততম দিনে এসে আমাদেরকে সাপোর্ট করছো, সেটা সব থেকে বড় ব্যাপার। মায়া সত্যভ্রম খুব শিগগিরই আসবে, শ্রমিকের বেলাইন একটা মাইলস্টোন প্রজেক্ট, মায়া সত্যভ্রম ওরও উপরে যাবে আমরা এক্সপেক্ট করছি। তখন তোমাদের তরফ থেকে পুরো সাপোর্ট, ভালোবাসাটা চাই এবং তোমরা আমাদের পাশে থেকো। That's it. সবাই ভালো থাকবেন, পিঠে পুলি উৎসব আনন্দ করবেন।
পরে এই উৎসব নিয়ে জানতে চাওয়া হলে হিন্দুস্তান সুইটসের কর্ণধার রাজীব পাল আমাদের জানালেন।
আমরা তো প্রত্যেক বছরই করি পিঠেপুলি উৎসব। ইনফ্যাক্ট কলকাতাতেই আমরা প্রথম কিন্তু এই কনসেপ্টটা নিয়ে এসেছিলাম, যেটা আজ মোটামুটি সব মিষ্টান্ন প্রতিষ্ঠানই করে। তো এবারে বিশেষত্ব হচ্ছে প্রায় 25 রকমের আমাদের পিঠে আছে, যার মধ্যে বেশিরভাগ আছে লস্ট রেসিপি, যেগুলো নাকি সাধারণত এখন পাওয়া যায় না। অনেক আগে দিদিমার হাতে হয়তো খেয়েছিলাম, পিসিমাদের হাতে খেয়েছিলাম, সেটা কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। যে পায়েস অনেকটা রাবড়ির মতো খেতে, সেই লুচির পায়েসও আমাদের এখানে আছে। আমাদের এখানে কাঁঠাল পাতার ভাপা সন্দেশ একটা পিঠে আমরা বানিয়েছি, সেটা আমাদের আছে। এছাড়া পাটিসাপটা, কুলি পিঠে, চিতই পিঠা, যা পিঠে, এগুলো তো নানা ধরনের রসবড়া, এগুলো তো অ্যাভেলেবেল আছেই। এছাড়াও যেগুলো বললাম প্রায় 25 থেকে 26 ধরনের পিঠে আমাদের এখানে আছে। টাইমে যারা নাকি পিঠে পুলি বানাতে পছন্দ করে বা ভালোবাসে, এবছর আমরা করেছিলাম রেসিপি কন্টেস্ট, প্রচুর লোকরা পার্টিসিপেট করেছে, একটু আগে প্রাইজও পেয়ে গেলেন ফার্স্ট সেকেন্ড থার্ড। যারা নতুনত্ব পিঠে বানিয়েছেন, অনেকে পরপর দুবার তিনবার চ্যাম্পিয়ন হয়েছে, এবার হয়তো হতে পারেনি, একটু মনক্ষুণ্ণ হয়েছে, কিন্তু কিছু করার নেই। আমরা চেষ্টা করি নতুনত্ব বা অভিনত্ব যারা মিষ্টি নিয়ে আসবে বা পিঠে নিয়ে আসবে তাদেরকে আমরা স্বীকৃত দেওয়ার।